নাজমুল হাসান সপ্তম শ্রেণী।
কারো পানি লাগবে, পানি পানি, কারো পানি লাগবে ভাই, পানি লাগবে, কারো পানি লাগবে, হ্যাঁ পানি লাগবে, পানি পানি পানি, কারো পানি লাগবে, কারো পানি লাগবে, পানি পানি, কারো পানি লাগবে, পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই আমার সালাম দেন, আসসালামু আলাইকুম। সেদিন ঢাকার উত্তরার একটি এলাকায় মীর মাহমুদুর রহমান মুগ্ধকে গুলি করে হত্যা করা হয়। তিনি গত আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সালে পুলিশের গুলির আঘাতে নিহত হন এবং তিনি সেখানেই মৃত্যুবরণ করেন এবং তার গুলি তার মাথার ভিতর দিয়ে ঢুকে তার কানের নিচ দিয়ে বেরিয়ে যায়। এতে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তিনি মৃত্যুবরণ করেন। তিনি দেশের জন্য যে ত্যাগ দিয়েছেন সেই ত্যাগ আমরা রক্ষা করব এবং তাকে আমরা যথাযথ সম্মান করব। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন তার জন্য আমরা দোয়া করব। ধন্যবাদ।